সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্ঝরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্ঝরণে। ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্ঝরণে। ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জ্যোৎস্না ধারা? সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাতেরই হলো কেন নিকষ কালো? বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জ্যোৎস্না ধারা? সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাতেরই হলো কেন নিকষ কালো? কোথা পেল মানব এক জীবন বিধান, জবাব পাবে সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্ঝরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্ঝরণে। ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।